নমস্কার, কেমন আছেন সবাই? মিমোস মাম্মার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, সময় বিকেল 5টা। আজকে আমি রেডি হয়ে গেছি। আমি একটু যাব মায়ের সাথে বাবুকে নিয়ে পুজো দিতে, সাথে আমার হাজবেন্ডও আছে। বাবুর 6 মাস চলছে আর ওর এখন পুজো দেওয়ার কথা ছিল। আমি বলেছিলাম ঠাকুরের কাছে মানসিক করেছিলাম যে ওর ওজনের বাতাসা দিয়ে পুজো দেবো, তাই ওকে রেডি করিয়ে দিয়েছি। দিয়ে এবার পুজোতে যাব। আগে আমরা রেডি হয়েছি, তারপর বাবুকে রেডি করে দিয়েছি। ওকে আগে যদি রেডি করে দিই ও আর একটা মিনিটও বসবে না, খুব অস্থির করে দেবে। ওই জন্য আগে আমরা রেডি হয়ে ওকে তারপরে রেডি করে।
তুমি রেডি? তুমি তৈরি? না না ঠিক আছে, তুমি তৈরি তো? চলো আমরা ঘুরে ঘুরে করে আসি। কোথায় যাবে পুজো দিতে?
না, এইদিকে যাবো তো।
এই যে মা চণ্ডীর জন্য একটা শাড়ি, আলতা সিঁদুর নিয়েছি, আর সাথে বাবুর ওজনে বাতাসা। এটা পুজো দেবো আর দুটো দেবো। মন্দিরে এখন চলে এসেছি আর পুজো হচ্ছে। মা চণ্ডী আমাদের খুবই জাগ্রত, যে যা মনস্কামনা করে সেটাও কিন্তু পূরণই হয়ে যায়। আমরা এই মন্দিরের মায়ের কাছে শাড়িটাও দিয়ে দিয়েছি আর এইখানে পুজোতেও বসে গেছি। মন্দির থেকে আস্তে আস্তে রাত 8টা মতন বেজে গেছিলো। আর তারপর মা বলল একটুখানি আমের শরবত করে দিই, তাই জন্য এটা তৈরি করছি। কালকে যেহেতু জামাই ষষ্ঠী আছে, তো জামাইয়ের জন্য কিছুটা আয়োজনও করা হয়েছে জামাই ষষ্ঠী। তো আজকে সেই জন্য একটু তার আগে থেকে প্রিপারেশন করে নিচ্ছি। একটুখানি পাকা আম ছিল, আমগুলো একটু বেশিই পেকে গেছিলো, তো সেইগুলো থেকে মা বললো একটু শরবত করে দিতে। শরবতটা করার জন্য আমগুলো প্রথমে একে বের করে নিয়েছে আমের কাইগুলোকে। তারপর এইটার মধ্যে কিছু কিছু জিনিস অ্যাড করতে হবে। তার মধ্যে আমরা অ্যাড করেছি একটু নুন, একটু চিনি, এগুলো দিয়ে সব কিছু একটু ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সুন্দর মতন একটা পেস্ট হয়ে গেছে। আর সাথে এইটার সাথে একটু দুধ অ্যাড করেছি। দুধ দিয়ে এটাকে ভালো করে ফেটতে হবে। ফেটে ভালো করে মিশিয়ে নিলেই সুন্দর একটা শরবত তৈরি হয়ে যাবে। আর এটা আপনার ফ্রিজে ঠান্ডা করে খাবেন, ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। মানে এতটাই সুন্দর টেস্ট হয়েছিল, মানে আমার তো জাস্ট খুব ভালোই লাগছে। দুপুরে বাড়িতে কেউ আসলে এটা দিয়ে তাকে কিন্তু welcome করতে পারেন। এটা খেতে সত্যিই খুবই দারুণ টেস্ট হয়েছিল। আমি এটা আজকে প্রথমবার ট্রাই করছি, কিন্তু যা দারুণ লেগেছে না কি বলবো, মানে জাস্ট এক কথায় অনবদ্য। গুড মর্নিং, আজকে জামাই ষষ্ঠী, পরের দিনের সকাল থেকে শুরু করছি। আজকে জামাই ষষ্ঠী যেহেতু, সেজন্য আমার ছোট্ট সোনাকে একটু জামাই সাজিয়ে দিয়েছি। একটা অনলাইন থেকে ড্রেস অর্ডার করেছিলাম, তো সেটাই একটুখানি পরিয়ে দিলাম, দিয়ে একটু ফটোশ্যুট করে নিলাম। কিন্তু এত গরম পড়েছে, ওকে আর সেই ড্রেস পরে রাখতে পারলাম না। আজকে জামাই ষষ্ঠীর আয়োজন রেডি করা হয়ে গেছে। সকালবেলা টিফিন খেয়ে নিয়েছে, সেটা আমি দেখাতে পারিনি। আর এখন জামাই ষষ্ঠীর জন্য ফল, মিষ্টি, ফলের জুস সমস্ত কিছু রেডি করে দিয়েছে। আর মা ওকে আশীর্বাদ করে দিচ্ছে। প্রদীপটা জ্বালানোর জন্য ফ্যানটা অফ করে দেওয়া হয়েছিল, আর সেই জন্য গরমের জন্য বাবু তো প্রচণ্ডই কাঁদছিল। ওই জন্য মা তাড়াহুড়ো করে একটুখানি আশীর্বাদ করে আর ফ্যানটা চালিয়ে দিয়েছে, প্রদীপটাকে সরিয়ে দিয়েছে। আর এই যে জামাইকে আদর যত্ন করছে জামাই ষষ্ঠী। আজকে জামাইষষ্টীর স্পেশাল লাঞ্চ কিন্তু রেডি। মা ভোর থেকে উঠে, সকাল সকাল থেকে উঠে সমস্ত কিছু রান্না আয়োজন করে ফেলেছে। আজকে মেনুতে ছিল ভাত আর সাথে 6 রকমের ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, এদিকে কলা ভাজা, তার সাথে ছিল ডাল আর একটা কাতলা মাছের তরকারি, সাথে সাথে ছিল ইলিশ মাছের সর্ষে পোস্ত আর চিকেন কষা আর মিষ্টি, পাঁপড়, আমের চাটনি, এইসব।
জামাইকে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছে খেতে, আর জামাই পেট পুজো করতে বসে গেছে। আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমার পরের ভিডিওতে অনেকটাই মোটিভেট করে। আজকের ব্লগটা ছিল জামাই ষষ্ঠী স্পেশাল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ব্লগ।